হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু মিনিটে কিভাবে সহজভাবে জামবুড়া ছেলা যায় এবং জামবুড়া ভর্তা বানানো যায় সিক্রেট মশলা দিয়ে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ কিছু টিপস শেয়ার করব, আপনাদের ভীষণ উপকারে হয় আসবে। এই সিক্রেট মশলাটা কি দিয়েছি সেটা অবশ্যই শেয়ার করব। এই লোভনীয় ভর্তাটা কিভাবে পরিবেশন করা যায় এই জাম্বুরার ইয়ার মধ্যে সেটা দেখতে পাবেন। আর দেখাবো এই মজার এই ভর্তাটা বানাতে যা যা মশলা লাগবে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই কম বেশি কিন্তু জাম্বুরা মাখতে পারেন, তবে আমি যেভাবে মেখেছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই জাম্বুরা মাখতে গেলে অবশ্যই কিন্তু জাম্বুরাটা আপনাদের ছিলে নিতে হবে। এই ছেলার কৌশলটা অনেকের জানা নেই, আমি খুবই সহজভাবে করে দেখাবো। আমরা ছোট থাকতে কিন্তু অনেক জাম্বুরাটা যেভাবে ছিলতাম সেটাই শেয়ার করব। এটা যখন তখন যেভাবে হোক ছুরি দিয়ে কিংবা বটি দিয়ে কিন্তু এটা খুবই সহজভাবে কাটা যায়। প্রথমে মাথাটা কেটে নিয়ে তারপরে কিন্তু দাগ দাগ করে নেব। আর এই জাম্বুরাটা কিন্তু আমাকে আমার ফ্রেন্ডস শিউলি আমাকে দিয়েছে, তো ভাবলাম এইটা দিয়ে আমি আজকে আপনাদের এই রেসিপিটা শেয়ার করি। আর এই কাটাটার জন্য অনেকেই বলে যে অনেক কঠিন, সেই জন্য ভাবলাম যে আপনাদের এই সেলার পদ্ধতিটা বা কাটার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। খুবই সহজ এবং এইভাবে যদি করেন আপনার জাম্বুরাটা থাকবে একেবারে অ্যাজ it is. আর খুবই দু মিনিটেই কিন্তু আপনারা জাম্বুরাটা ছিলে ভর্তা বানাইতে পারবেন। প্রথমে কিন্তু আমরা দাগ দাগ করে নিয়ে হাত দিয়ে করে নেব, কারণ এটা যদি বটি বা ছুরি দিয়ে নেন কাটেন তাহলে কিন্তু সাইড থেকে কিন্তু রসটা বের হয়ে যেতে পারে বা কেটে যেতে পারে। এতে কিন্তু দেখেন জাম্বুরাটার একটা সাইডও কিন্তু কাটবে না। কিন্তু আমরা সুন্দর করে বের করে নিলাম। অনেক সময় কিন্তু আমরা পুরো জাম্বুরাটা খাই না, অর্ধেকটা খাবো, তাহলে আমরা ওইভাবে রেখে দিতে পারবো আর কি। আর এইটার মধ্যে আমরা কিন্তু পরিবেশন করতে পারবো। যে এটা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু টুপি হিসাবে ব্যবহার করে, আমরা ছোট থাকতে যা করতাম আর কি। তারপরে আমরা সুন্দর করে এক জাম্বুরাটা অর্ধেক করে নিলাম আর কি। অর্ধেক করে নেওয়ার পর আমি অর্ধেকটা আজকে করে দেখাবো, কারণ বাকিটা আমি রেখে দেবো, কারণ যেহেতু আমি একাই খাবো এটা। প্রথমে কিন্তু আমাদের এই সাইডটা একটুখানি কেটে নিতে হবে। এই সাইডটাই কিন্তু তিতে তিতে লাগে, অনেকেই কিন্তু এই তিতার জন্য খেতে পছন্দ করেন না। এই সাইডটা সুন্দর করে যখন কেটে নেব তখন কিন্তু জাম্বুরাটা একেবারে সুন্দর করে চলে আসবে। দেখেন একদম আপনার দশ সেকেন্ডও লাগবে না পুরো একটা জাম্বুরা যদি আপনার এরকম করে নেন। খুব সহজভাবে আমরা এটা করতাম, করে তারপরে সমস্তগুলো যখন আমরা বের করে নিলাম, সেলা হয়ে গেল। ঠিক এখানে এক মিনিটও লাগবে না। তারপরে যখন হয়ে গেল তখন কিন্তু আমরা যে যে মশলাগুলো সিক্রেট যে মশলাটা ইউজ করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন প্রথমে আমাদের অবশ্য শুকনো মরিচটা দিতে হবে, এটা কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। একটুখানি লবণ দেব, তার সঙ্গে যেটা দেবো সেটা কাঁচামরিচ একটুখানি দিবেন, এতে স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু ঝালটা দিবেন আর কি। আর এই যে সিক্রেট মশলার কথা বললাম, এটা হচ্ছে চাট মশলা, অথবা যদি চাট মশলা হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা একটুখানি বিট লবণ দেবেন। আর আমি যে পরে যেটা দেখালাম একটুখানি সামান্য একটু চিনি দিবেন, এতে কিন্তু লবণ আর চিনির স্বাদে এই জাম্বুরা ভর্তার টেস্টটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। তারপরে চাট মশলা দেবেন। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর ইচ্ছা করলে যারা সরিষার তেল খান না তারা কিন্তু অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন আমার মতো। আমি সাধারণত সরিষার তেলটা খুবই কম খাওয়া হয় আমাদের বাসায়, আমরা অলিভ অয়েলটা ব্যবহার করি আর কি। এই যে দেখেই বুঝতে পারছেন মুখে কিন্তু অলরেডি কিন্তু পানি চলে আসছে। ভীষণ মজার এই ভর্তাটা খুবই সহজভাবে আপনারা এরকম বাসায় করে খাবেন, খেতে যেমন ভালো আর এর পুষ্টিগুণ তো বলে শেষ করা যাবে না। আর এরকম দেখেন টুপিটার মধ্যে আমরা কিন্তু পরিবেশন করে দেখাইতে পারি। এক বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন অনেক ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আমার যদি এই এরকম ভর্তা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি।